আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। ইসলাম শিক্ষা অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জি এম রোশন আলী, প্রভাষক ইসলাম শিক্ষা, গঙ্গানন্দপুর ডিগ্রি কলেজ, ঝিকরগাছা, যশোর। গত ক্লাসে সূরাতুল বাকারার ষষ্ঠ রুকুর একান্ন একান্ন ও বাহান্ন নং আয়াত সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ তিপ্পান্ন ও চুয়ান্ন নং আয়াত সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। আমরা বোর্ডের দিকে লক্ষ্য করি। তিপ্পান্ন নং আয়াত, ওয়াইদ আতাইনা মূসাল কিতাবা ওয়াল ফুরকানা লাআল্লাকুম তাহতাদুন। অনুবাদের পূর্বে আমরা শাব্দিক অর্থের দিকে লক্ষ্য করি। ওয়াইদ, আর যখন, আতাইনা আমি দিয়েছি, মূসা মূসাকে, আল কিতাব আল কিতাব আসমানি গ্রন্থ, আল ফুরকান অ মানে এবং, ফুরকান সত্য মিথ্যা পার্থক্যকারী, লাআল্লাকুম যেন তোমরা, তাহতাদুন হিদায়েত পাও। আশা করি তোমরা শাব্দিক অর্থ জানতে পেরেছো। এবার অনুবাদের দিকে লক্ষ্য করি। ওয়াইদ আতাইনা মুসাল কিতাবা ওয়াল ফুরকান, আর স্মরণ করো যখন আমি মূসাকে আসমানি গ্রন্থ এবং সত্য মিথ্যার পার্থক্যকারী ফুরকান দিয়েছি, লাআল্লাকুম তাহতাদুন যেন তোমরা হিদায়াত লাভ করতে পারো। এবার আয়াতের ব্যাখ্যার দিকে লক্ষ্য করি। আয়াতের ব্যাখ্যা হলো, এই আয়াতে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে কিতাব ও ফুরকান প্রদান এবং তা প্রদান প্রদানের উদ্দেশ্য ব্যাখ্যা করেছেন। ফেরাউন ও তার সম্প্রদায়ের নির্যাতন ও দাসত্ব থেকে মুক্তি পাওয়ার পর বনি ইসরাইল একটা শরিয়াত দাবি করে। মুসা আলাইহিস সালাম তাই আল্লাহর কাছে একটা শরিয়তের জন্য বিনীত প্রার্থনা করেন। আল্লাহ তার প্রার্থনা কবুল করেন। তাকে তুর পর্বতে চল্লিশ দিন ইবাদতে ইরতিকাফে থাকার জন্য নির্দেশ দেন। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিস সালাম তুর পর্বতে গমন করেন। সেখানে তিনি নিষ্ঠার নিষ্ঠার সাথে ইবাদত সম্পাদন করতে থাকেন। এভাবে চল্লিশ দিন অতিবাহিত হওয়ার পর আল্লাহ তাকে কিতাব ও ফুরকান দান করেন।
মুসা আলাইহিস সালামকে যে কিতাব দেওয়া হয় তার নাম নাম তাওরাত। এ কিতাবের এ কিতাব লিখিতভাবে গ্রন্থাকারে গ্রন্থাকারে না একত্রে নাজিল হয়। বনি ইসরায়েলদের যাবতীয় রীতিনীতি এতে উল্লেখ ছিল। মুসা আলাইহিস সালাম এছাড়া মুসা আলাইহিস সালামকে ফুরকান ও সত্য মিথ্যার পার্থক্যকারী বিষয় দেওয়া হয়। তাফসীর কারকগণ বলেছেন, মুসা আলাইহিস সালামকে যে ফুরকান দেওয়া হয়েছিল তা হলো তার মুজিজা। তাকে কিতাব ও ফুরকান দেওয়ার উদ্দেশ্য ছিল বনি ইসরায়েল কিতাবের বিধান অনুসরণ করে সুপথে জীবনযাপন করতে সক্ষম হয়, পৃথিবীতে পৃথিবীতে শান্তিতে থাকে এবং পরকালে মুক্তি পায়। এবারে আয়াত থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি? শিক্ষাগুলো হলো, এক, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে কিতাব ও ফুরকান দিয়েছেন। নবুয়তের দায়িত্ব পালনের জন্য আল্লাহ এভাবে নবী নবী রাসূলদের কিতাব বা ফুরকান দিয়ে থাকেন। দুই, আল্লাহ কিতাব ও ফুরকান দিয়ে নবী নবীর সম্মান ও গ্রহণযোগ্যতা বৃদ্ধি করেন। তবে তার কিতাব প্রদানের একমাত্র লক্ষ্য এটা নয়, তিনি কিতাব দান করেন হিদায়তের জন্য, যেন সমকালীন মানুষ কিতাবের অনুসরণ করে নিজেদের জীবন সঠিক পথে পরিচালনা করেন। তিন, বনি ইসরায়েল তথা ইহুদিরা আল্লাহকে স্বীকার করে আল্লাহর নবী ও কিতাবের দোহাই দেয়, কেবল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান পোষণ করে না, সেজন্য তারা মুমিন নয়। তবে আল্লাহ তবে আহলে কিতাব হিসেবে মুমিনগণ তাদের সাথে সামাজিক সম্পর্ক স্থাপন করতে পারবে। এবার চুয়ান্ন নং আয়াত সম্পর্কে আলোচনা। আমরা চুয়ান্ন নং আয়াতের দিকে লক্ষ্য করি। ওয়াইদ ক্বালা মূসা লিকওমিহি ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা ফাতুবু ইলা বারিইকুম ফাকতুলু আনফুসাকুম যালিকুম খায়রুল লাকুম ইনদা বারিইকুম ফাতাবা আলাইকুম ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আমরা অনুবাদের পূর্বে শাব্দিক অর্থ দিকে লক্ষ্য করি। ওয়াইদ ক্বালা, আর যখন, ক্বালা ওয়াইদ যখন, ওয়াইদ আর যখন, ক্বালা তিনি বললেন, তিনি বলেন, মুসা মুসা আলাইহিস সালামকে, লিকওমিহি তার জাতি, তার লিকওমিহি তার জাতির জন্য, ইয়া কওমি হে জাতি, হে আমার জাতি, ইন্নাকুম নিশ্চয় তোমরা, জলামতুম জুলুম করেছো, আনফুসাকুম তোমাদের নিজেদের উপর, বিত্তিখাযিকুম তোমাদের গ্রহণ দ্বারা, ইজলা গোবৎস, ফাতুবু কাজেই তোমরা তওবা করো, ইলা বারিইকুম তোমাদের রবের দিকে, ফাকতুলু আর হত্যা করো, আনফুসাকুম তোমাদের নিজেদের, জালিকুম ইহাই তোমাদের, খায়রুন কল্যাণ, লাকুম তোমাদের জন্য, ইন্দা নিকটে, বারিইকুম তোমাদের রবের, ফাতাবা এরপর তিনি ক্ষমা করলেন, আলাইকুম তোমাদের উপর, ইন্নাহু নিশ্চয়ই তিনি, হুয়া তাওয়াব তওবা কবুলকারী, আর রহিম পরম দয়ালু। আমরা আশা করছি আশা করি শাব্দিক অর্থ জানা হয়ে গিয়েছে, তোমরা শাব্দিক অর্থ জানতে পেরেছো। এবার অনুবাদের দিকে লক্ষ্য করি। ওয়াইয ক্বালা মূসা লিকওমিহি ইয়া কওমি ইন ইয়া কওমি, যখন মূসা আলাইহিস সালাম তার জাতিকে বলল, হে আমার জাতি, ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা, নিশ্চয় তোমরা গোবৎসের মাধ্যমে নিজেদের উপরে জুলুম, ভয়ানক জুলুম করেছো। ফাতুবু ইলা বারিইকুম, কাজেই তোমরা তোমাদের রবের কাছে তওবা করো। ফাকতুলু আনফুসাকুম, এবং তোমরা নিজেদেরকে হত্যা করো। যালিকুম খায়রুল লাকুম ইনদা বারিকুম, এটাই তোমাদের রবের নিকট কল্যাণকর। ফাতাবা আলাইকুম, এরপর তিনি তোমাদের তওবা কবুল করলেন। ইন্নাহু হুয়া তাওয়াবুর রহিম, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী পরম দয়ালু। এবার ব্যাখ্যার দিকে লক্ষ্য করি। এ আয়াতে আল্লাহ তাআলা গোবৎস পূজার পর গোবৎস পূজার পর ইসরায়েল জাতির ক্ষমা প্রার্থনা পদ্ধতি ক্ষমা প্রার্থনা পদ্ধতি ও তাদের প্রার্থনা কবুল হওয়া বিষয়ে আলোচনা পেশ করেছেন। মূসা আলাইহিস সালাম স্বাধীন বনি ইসরায়েল জাতির জন্য শরিয়ত বা জীবন ব্যবস্থা আনার জন্য তুর পাহাড়ে গমনের পর ইসরায়েল জাতি একটি ভয়াবহ পাপাচারে জড়িয়ে পড়ে।
তারা নিজেদের তৈরি একটি গোবট একটি গোমূর্তি পূজার পূজা শুরু করে। এক্ষেত্রে হজরত হারুন সাল্লামের নিষেধাজ্ঞা পুরোপুরি উপেক্ষা করে। চল্লিশ দিন পর শরিয়ত নিয়ে ফিরে এসে জাতির এ অবস্থা দেখে মুসা আলাইহিস সালাম অত্যন্ত ব্যথিত হন। তিনি তাদের উপর রাগান্বিত হয়ে ওঠেন। গো মূর্তিটি জ্বালিয়ে নদীতে ভাসিয়ে দেন। সম্প্রদায়ের সবাইকে ডেকে জানান, তারা গোবৎস উপাস্য করে উপাস্য হিসাবে গ্রহণ করে অত্যন্ত জঘন্য একটি পাপ করেছে, নিজেদের উপর ভয়ঙ্কর জুলুম করেছে। সুতরাং তাদের উচিত তওবা করা, কৃত কাজের জন্য আন্তরিক অনুশোচনা এবং ভবিষ্যতে আর তেমন কাজ না করার সুদৃঢ় সিদ্ধান্ত হলো তওবা। কিন্তু ইসরায়েল জাতির অপরাধের জন্য এটুকু যথেষ্ট ছিল না। তাদের অপরাধের ক্ষমা প্রার্থনার জন্য মুসা আলাইহিস সালাম একজন অন্যজনকে হত্যার নির্দেশ দিয়েছিলেন। দিনের আলোয় হত্যা সম্ভব হচ্ছিল না বলে দিনেই রাতের অন্ধকার দিয়েছিলেন আল্লাহ তাআলা। তার মধ্যে ইসরায়েল জাতির সত্তর হাজার সদস্য একে অন্যকে হত্যা করে ফেলেছিল। ক্ষমা প্রার্থনার ক্ষমা প্রার্থনার নিষ্ঠা ও আন্তরিকতার জন্য আল্লাহ তাদের ক্ষমা করিয়ে দিয়েছিলেন। পরে তাদের পুনর্জীবিত করা হয়, কেননা মুসা আলাইহিস সালাম এজন্য বিশেষ প্রার্থনা করেছিলেন। কৃত প্রকৃতই আল্লাহ ক্ষমা ও দয়াশীলতার কোনো পরিমাপ নেই। এবার এর থেকে আমরা কি শিক্ষা গ্রহণ শিক্ষা গ্রহণ করতে পারি? শিক্ষাগুলো হলো, এক, আল্লাহ ছাড়া অন্য কাউকে উপাস্য হিসেবে গ্রহণ করা জঘন্যতম অপরাধ। দুই, অপরাধ যে পর্যায়েরই হোক নিষ্ঠার সাথে আল্লাহ ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেন। তিন, আল্লাহর ক্ষমা ও দয়ার কোনো পরিমাপ নেই, যথাযথ তার কাছে চাইতে হবে। চার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার মধ্যে কল্যাণ নিহিত রয়েছে। পাঁচ, সমাজ জীবনে মুমিনদের ক্ষমার আদর্শ বাস্তবায়ন করতে হবে। তারা একে অন্যের অপরাধ ক্ষমা করবেন এবং সংশোধন করে দেবেন। আল্লাহ তাআলার ক্ষমাশীলতার মধ্যে এ শিক্ষায় নিহিত রয়েছে। সব শেষে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাই ফরিয়াদ জানাই বিশ্ব মহামারী করোনা ভাইরাস থেকে বিশ্ববাসীকে হেফাজত করুন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালা'i দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।